একবার লুনা নামে একটি ছোট, ভদ্র বিড়াল ছিল, যে তার সদয় এবং বয়স্ক মাস্টার, মিস্টার এডিসনের সাথে থাকত। লুনা যখন থেকে একটি বিড়ালছানা ছিল তখন থেকেই তার সাথে ছিল এবং তাদের বন্ধন প্রতিটি ক্ষণস্থায়ী দিনের সাথে আরও শক্তিশালী হয়ে উঠছিল। এডিসন গ্রামের প্রান্তে একটি ছোট কুটিরে একা থাকতেন এবং লুনা ছিল তার নিত্যসঙ্গী। তারা সবকিছু ভাগাভাগি করত, খাবার, শান্ত সন্ধ্যা এবং একটি গভীর, অব্যক্ত সংযোগ। যত বছর কেটে গেল, মিস্টার এডিসন দুর্বল হয়ে পড়লেন। তার একসময়ের শক্তিশালী হাত এখন কাঁপছে এবং সে তার বেশিরভাগ দিন জানালার পাশে বিশ্রাম নিয়ে কাটিয়েছে, বাগানের দিকে তাকিয়ে আছে যেটা সে একসময় পছন্দ করতেন। লুনা তার মধ্যে পরিবর্তন অনুভব করতে পারে। সে তার পাশে বসে তাকে দেখত, তার চোখ দুশ্চিন্তায় ভরে যায়। সে তার নিজের উপায়ে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে মৃদু কণ্ঠস্বর করে। এক শীতের সন্ধ্যায় মিস্টার এডিসন গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তিনি শ্বাস নিতে সংগ্রাম করেছিলেন এবং লুনা পরিস্থিতির মাধ্যাকর্ষণ অনুধাবন করে তার পাশ ছেড়ে যেতে অস্বীকার করেছিল। প্রতিবেশীরা তাকে পরীক্ষা করতে এসেছিল এবং একজন ডাক্তারকে ডেকেছিল, কিন্তু পূর্বাভাস ভাল ছিল না। মিস এডিসনের সময় ফুরিয়ে যাচ্ছিল। দিন যত গড়াচ্ছে, লুনা তার বিছানার পাশেই শুয়ে রইল, হাত নাড়ল এবং তাকে উষ্ণ রাখার জন্য কাছে শুয়ে পড়ল। সে সবে খায় বা ঘুমায়, তার পৃথিবী তার অসুস্থ মাস্টারকে কেন্দ্র করে। তার শেষ মুহূর্তে মিস এডিসন লুনার পশম আলতো করে মারলেন এবং ফিসফিস করে বললেন, তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু লুনা। তোমার ভালোবাসার জন্য ধন্যবাদ। তিনি একটি শেষ নিঃশ্বাস নিয়ে চিরতরে চোখ বন্ধ করে রেখেছিলেন বলে তার চোখে জল এসে গিয়েছিল। লুনা তার পাশেই ছিল, এমনকি প্রতিবেশীরা ব্যবস্থার যত্ন নিতে এসেছিল। তিনি তার বিছানায় শুয়েছিলেন, তার ছোট্ট হৃদয় একটি দুঃখে ব্যথা করছে যা সে পুরোপুরি বুঝতে পারেনি। দিনগুলি সপ্তাহে পরিণত হয় এবং লুনা বাড়ির প্রতিটি কোণে তার মালিকের সন্ধান করতে থাকে। তিনি জানালার পাশে বসে থাকবেন, তার ফিরে আসার অপেক্ষায়, তার চোখ আকাঙ্ক্ষায় ভরে গেছে। যদিও মিস্টার এডিসন চলে গেছেন, তার প্রতি লুনার ভালোবাসা কখনো ম্লান হয়নি। তিনি তার অবশিষ্ট দিনগুলি কুটিরে কাটিয়েছেন, তার হৃদয় চিরকালের জন্য সেই ব্যক্তির সাথে আবদ্ধ ছিল যিনি তাকে ভালোবাসা এবং যত্নে পূর্ণ জীবন দিয়েছেন। এবং যদিও সে কেবল একটি ছোট বিড়াল ছিল, তার আনুগত্য এবং ভক্তি একটি পোষা প্রাণী এবং তার মাস্টারের মধ্যে বিদ্যমান গভীর বন্ধনের প্রমাণ ছিল।